ডাকাতির ছক বানচাল, গ্রেফতার চার সশস্ত্র ডাকাত দল, উদ্ধার ওয়ান শাটার বন্দুক, গুলি ও লোহার রড। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার তালবেড়িয়া গ্রামের ঘটনা। পুলিশ সূত্রে জানা যায়, আজ মাঝরাতে ডাকাতি করার উদ্দেশ্যে চার সশস্ত্র দুষ্কৃতী দল একত্রিত হয়েছিলেন তালবেড়িয়া এলাকায়। ঠিক সেই সময় গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে হানা দেয় হাড়োয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রতাপ মোদক। সঙ্গে ছিলেন পিসি অফিসার গৌতম নস্কর এবং রাহুল মণ্ডল। তারপর তিন অফিসারের নেতৃত্বে ঘটনাস্থলে হানা দেয় হাড়োয়া থানার পুলিশ কর্মীরা। তারপর ওই চার সশস্ত্র দুষ্কৃতীকে জিজ্ঞাসাবাদ করতেই জানা যায়, তারা ডাকাতি করার উদ্দেশ্যেই সেখানে জড়ো হয়েছিল। তারপর তৎক্ষণাৎ তাদেরকে জিজ্ঞাসাবাদ করে গ্রেফতার করে হাড়োয়া থানার পুলিশ। ধৃতরা হলেন 30 বছরের আহত আলী, 40 বছরের সুলতান মোল্লা, 38 বছরের মহিদুল মোল্লা, 35 বছরের নজিবুল মল্লিক। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি ওয়ান শাটার বন্দুক এবং এক রাউন্ড গুলি, লোহার শাবল, লোহার রড, তালা ভাঙার জন্য আরো বিশেষ কিছু সরঞ্জাম। পুলিশ সূত্রে জানা যায়, ইতিমধ্যে আগ্নেয়াস্ত্র সহ লোহার রড এবং সরঞ্জামগুলি বাজেয়াপ্ত করা হয়েছে। ইতিমধ্যে ধৃত চার দুষ্কৃতীকে বসিরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃতদের পুলিশ হেফাজতে নেওয়ার জন্য বিচারকের কাছে আবেদন জানানো হবে। তার পাশাপাশি ওই দুষ্কৃতীদের আরও কি কি উদ্দেশ্য ছিল এবং বড়সড় ডাকাত চক্র কিনা সেটিও খতিয়ে দেখার জন্য ইতিমধ্যে গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.
দিতে হবে না, দিতে হবে না, থাক, কোথায় যাচ্ছে?
না, ভালো করে লাগিয়ে দাও।
এই 4-5 কিলোমিটার রাস্তা মনে হয়।